সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এখন উভয় সংকটে পড়ে গেছেন। তিনি কোন পথে হাঁটবেন, কোন দিকে যাবেন, কাদেরকে রক্ষা করার লক্ষ্যে কাজ করবেন, তিনি নিজে রক্ষা পাবেন তো? শেষ পর্যন্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারকেই বিচারের কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে না তো? এমন কোনো ইঙ্গিত দিচ্ছে বর্তমান সিচুয়েশন? সেনাপ্রধানের হাতে সময় আছে আর মাত্র ১১ দিন। এই ১১ দিনের মধ্যেই তাকে এই উভয় সংকট থেকে যে কোনো একটা ডিসিশনে আসতে হবে। দর্শক শ্রোতা, চলুন একটু ঘটনার বিস্তারিত দেখি। আমরা জানি ২৪-এর অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তার বিচারের লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও গঠন করা হয়েছে। সেই ট্রাইব্যুনালে একাধিক মামলা বিচারাধীনও রয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়ে। সেই মামলায় আসামি করা হয়েছে শেখ হাসিনাকে, আসামি করা হয়েছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে, আসামি করা হয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন কয়েকদিন আগে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে chief prosecutor advocate Tajul Islam, তিনি কিন্তু একটি অ্যালার্মিং ঘোষণা দিয়েছিলেন যে আগামী সপ্তাহে দেশে অনেক কিছু ঘটতে যাচ্ছে। তো সেই অ্যালার্মিং নিউজটি তিনি কেন দিয়েছিলেন এবার পরিষ্কার, যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন করে দুটো মামলা করা হয়েছে। এই মামলা দুটো কি বিষয় নিয়ে? পূর্বের যে মামলা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন সেগুলো হলো গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ ২৪-এর আন্দোলন ঘিরে, অভ্যুত্থান ঘিরে। আর নতুন যে মামলা দুটো হয়েছে, এই মামলা দুটো হলো বিগত ১৫-১৬ বছরে শেখ হাসিনার শাসনামলে যে গুম প্রথা চালু হয়েছিল, মানুষকে গুম করা হতো, খুন করা হতো, নিখোঁজ করে দেয়া হতো, আয়নাঘর তৈরি করে সেখানে একটা টর্চার সেল তৈরি করা হয়েছে। এই অভিযোগে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে তার লক্ষ্যে নতুন করে দুটো মামলা করা হয়েছে। এই মামলা দুটো নিয়ে এত আলোচনা কেন, বা সেখানে সেনা প্রধান জড়িয়ে যাচ্ছে কেন, সেনা প্রধান উভয় সংকটে কেন পড়ে যাচ্ছে, কেন এই কথা বলছি? চলুন এই মামলা কাদেরকে নিয়ে করা হয়েছে সেটি একটু দেখি। এই দুটি মামলায় মোট আসামি করা হয়েছে ৩০ জনকে। প্রধান আসামি তো শেখ হাসিনা হবে, সেটি তো সবারই জানা। শেখ হাসিনা সহ ৬ জন হলো আওয়ামী লীগের নেতাকর্মী। তাহলে ৩০ জনের মধ্যে এই ৬ জন পলিটিক্যাল বাদ দিলে আর থাকে ২৪ জন। এই ২৪ জনকে নিয়েই আসলে অ্যালার্মিং সিচুয়েশনটা তৈরি হয়েছে। এই ২৪ জনকে কেন্দ্র করেই এখানে সেনা প্রধানের অস্থিরতা, সেনা প্রধানের উভয় সংকটের বিষয়টি তৈরি হয়েছে। কারণ এই ২৪ জন হলেন সামরিক বাহিনী কর্মকর্তা বা সেনা কর্মকর্তা। এই ২৪ জনের মধ্যে ১০ জন সাবেক, যারা অবসরপ্রাপ্ত, আর ১৪ জন হলো যারা এখন কর্মরত।
এবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ২৪ জন সামরিক বাহিনী বা সেনা কর্মকর্তার মধ্যে ৫ জন ডিজিএফআই এর মহাপরিচালক। তবে এখানে উল্লেখ করে রাখি, এই ডিজিএফআই এর মহাপরিচালক যে ৫ জন রয়েছে অভিযুক্ত, তারা ৫ জনই বর্তমানে আমি যতটুকু জেনেছি সেফ এক্সিট নিয়ে দেশের বাহিরে রয়েছে। আচ্ছা, এই যে এতজন একত্রে ২৪ জন সেনা সদস্য, সামরিক বাহিনীর সদস্যদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেই গ্রেপ্তারের ডেডলাইন দিয়ে দিয়েছে ২২শে অক্টোবর। আজকে ১১ তারিখ, ২২ তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। এই জন্য বলেছি যে জেনারেল ওয়াকারের হাতে আর মাত্র ১১ দিন সময় আছে। তো এই ১১ দিনের মধ্যে তিনি কাকে বাঁচাবেন? তিনি কি সেনা কর্মকর্তাদেরকে বাঁচানোর লক্ষ্যে কাজ করবেন, নাকি এই সরকার যে এই মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন ইত্যাদির বিচারের জন্য খুব অ্যাক্টিভ হয়ে মাজা শক্ত করে নেমেছে বলে মনে হয়, না সেই লক্ষ্যে সরকারকে সহায়তা করবে, ট্রাইব্যুনালকে বিচারের লক্ষ্যে সহায়তা করবে? কারণ এখানে যে বিষয়টি সেটি হলো, সেনা কর্মকর্তারা কোনো অন্যায় অনিয়ম করলে, তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাদের জন্য আলাদা সেনা আইন রয়েছে, মার্শাল ল রয়েছে। সেই সেনা আইনে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসিয়ে তাদেরকে আলাদা আইনে বিচারের একটি ব্যবস্থা আছে। এখন সেই লক্ষ্যেই আলোচনা উঠেছে পক্ষে বিপক্ষে, যে তাদেরকে কি, তারা যেহেতু সামরিক বাহিনীর কর্মকর্তা, তাদের যেহেতু আলাদা স্পেশাল আইন রয়েছে, সেই আইনে তাদের বিচার করা হবে আলাদা আদালতে, নাকি তাদেরকে সিভিলিয়ান কোর্টে ফৌজদারি আইনের অধীনে বিচার করা হবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই লক্ষ্যে ৫৬ জন সেনা কর্মকর্তা তারা ওয়াকারের সাথে গত পরশুদিন বৈঠকও করেছেন, গোপন বৈঠক। সেই বৈঠক ঘিরে বিভিন্ন ধরনের গুঞ্জন রয়েছে যে তারা চাচ্ছে জেনারেল ওয়াকারকে দিয়ে ডক্টর ইউনূসের সাথে আলোচনায় বসিয়ে দহরম মহরম করে এই সেনা যে সদস্য ২৪ জন, বিশেষ করে ২৪ জনের মধ্যে যে ১৪ জন এখন অ্যাক্টিং রয়েছে, কর্মরত রয়েছে, তাদের বিচার যাতে সিভিল আইনে, ফৌজদারি আইনে না হয়, তাদের যাতে সেনা আইনে বা মার্শাল লয়ের মাধ্যমে আলাদা বিচার ব্যবস্থা করা হয়। আবার এমন গুঞ্জন রয়েছে যে এই গোপন বৈঠকে তারা একটি পাল্টা কু করার পরিকল্পনা করছে বা এই ধরনের একটি প্ল্যান দিচ্ছে জেনারেল ওয়াকারকে, যেখানে একটা কু ঘটিয়ে পরিস্থিতি এলোমেলো করে ডক্টর ইউনূসের সরকারকে এখান থেকে হটিয়ে শেখ হাসিনাকে এখানে নিয়ে আসা যায় কিনা। কারণ শেখ হাসিনার সরকারকে বা বিশেষ করে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছিল এই সেনাপ্রধান, তাহলে আবার সেফ এন্ট্রির ব্যবস্থা করে দেয়া যায় কিনা, এই নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা, যাতে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক অঙ্গন খুবই উত্তাল। তো এই সেনা প্রধান জেনারেল ওয়াকার এখন কোন দিকে যাবেন? তিনি কি তা মানে এই যে সেনা কর্মকর্তারা বলছেন যে তাদের আলাদা বিচার করতে হবে, সেখানে তারা যে যুক্তি তুলে ধরছেন তার মধ্যে একটি হলো যে তারা সেই সেনাবাহিনীর উর্দি পরে তাদের সেনাবাহিনীর যে পদমর্যাদা, তাদের যে গৌরব, এই দেশের লক্ষ্যে তাদের যে গৌরব উজ্জ্বল অতীত, এই সবকিছু ম্লান হয়ে যাবে যদি তাদেরকে সেই প্রিজন ভ্যানে করে সিভিল আদালতে ফৌজদারি আইনের অধীনে তাদেরকে সিরিয়ালবদ্ধ করে বা সারিগতভাবে হাতে হ্যান্ডকাপ পরিয়ে তারপরে আদালতে উঠানো হয়, বা বর্তমানে যে মবক্রেসি চলছে, মবতন্ত্র চলছে, তাতে সেই আদালতে উঠানো নামানো, প্রিজন ভ্যান থেকে সেখানে ডিম নিক্ষেপ করা, লাথি মারা, কিল ঘুষি মারা, অপমান অপদস্থ করা, সেই পরিস্থিতির মধ্যে এই সেনা সদস্যদের বিচার হোক, সেটি সেনাবাহিনীর মধ্য থেকে এক কথায় ক্যান্টনমেন্টের পরিবেশ, ক্যান্টনমেন্টের মধ্যে এটি তারা চাচ্ছেন না। আর এই জন্যই বলছি যে সেনা প্রধান জেনারেল ওয়াকার উভয় সংকটে পড়ে গেছেন। তিনি কি সেনা সদস্যদেরকে বাঁচানোর চেষ্টা করবেন, না এই বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে সেনা শাসন বা এই সেনা সদস্য যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশের হাতে বা যেই যেই প্রতিষ্ঠানকে গ্রেপ্তারের জন্য নির্দেশ দিয়েছে তাদের হাতে তুলে দেবেন যে আপনারা গ্রেপ্তার করে নিয়ে যান? কোন দিকে যাবে সেনা প্রধান? এখানেই শেষ না, মামলা মাত্র দুটো হয়েছে। তাজুল ইসলাম বলেছিলেন তিনটি মামলা হবে, তিনটি না, এই মামলা আরো বাড়তে পারে। তো এই মামলার দৌড় শেষ পর্যন্ত গিয়ে এই সেনা প্রধান মেজর ওয়াকারকে জড়িয়ে ফেলবে কিনা, তাকেও গ্রেপ্তার করা হবে কিনা, তাকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে কিনা, সেইটি নিয়েও আলোচনা চলছে, গুঞ্জন চলছে। তো মোট ঘটনাটি তো বুঝলাম কি হয়েছে, কি ঘটেছে। এবার ওই যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam যেমন বলেছিলেন যে আগামী সপ্তাহে দেশে অনেক কিছু ঘটতে পারে, সেই সূত্র ধরে আমি আমার এই ছোট মাথায় ছোট চিন্তা ভাবনা থেকে আমিও কিছু অ্যালার্মিং কথা বলতে চাই যে সামনের দিনে এই ঘটনাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটতে পারে। কি কি ঘটতে পারে, আমার মধ্যে যে সন্দেহ উদ্বেগ তৈরি হয়েছে, যে প্রশ্নের জন্ম হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন। নাম্বার ওয়ান, এই যে সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, যার 3 মাস বাকি ছিল, এই মুহূর্তে এসে এই দুটো মামলা নতুন করে অ্যাড করে সেখানে সেনা সদস্যদেরকে যুক্ত করা, ডিজিএফআই কে যুক্ত করা, তাদেরকে গ্রেফতারের নির্দেশ দেয়া, 22 তারিখের মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে, এই বিষয়টি কিসের ইঙ্গিত দিচ্ছে? তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, বা নির্বাচনকে বানচাল করার, নির্বাচনকে প্রলম্বিত করার, বা ডক্টর ইউনূসকে তার যে খায়েশ জেগেছিল 50 বছর ক্ষমতায় তাকে নাকি অনেকে চাচ্ছে, সেটি কার্যকর করার পথে হাঁটছে কিনা, এটি একটা বিষয়। দ্বিতীয়ত বিষয় হলো, জেনারেল ওয়াকার এখন কোন দিকে যাবে? তিনি কি সেনাবাহিনীর উর্দি, সেনাবাহিনীর এই দেশ রক্ষায় তারা যে দেশপ্রেমিক, এই দেশ স্বাধীনতার পিছনে তাদের যে অবদান, সবকিছু নিয়ে সেনা সদস্যদের পক্ষে তিনি হাঁটবেন, হাঁটতে পারবেন কিনা, নাকি এই সেনা সদস্যদেরকে হ্যান্ডকাপ পরানোর ব্যবস্থা তিনি করে দিবেন, তাদেরকে সিভিলিয়ান কোর্টে পাঠিয়ে দিবেন যে সেখানে বিচার যা হয় হবে। যদি সিভিলিয়ান কোর্টে পাঠানো হয়, তাহলে এই সিভিলিয়ান কোর্টের যে হ্যান্ডকাপ, এটি টুডে অর টুমোরো গিয়ে ওয়াকারের নিজের হাতেও পড়বে কিনা। আচ্ছা, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে যে বিচার ব্যবস্থা মোটামুটি ঢিলাঢালা চলতেছিল বিভিন্ন, মানে এই সময়গুলোতে বলা হচ্ছিল যে এই ডক্টর ইউনূসের সরকার কারোরই বিচার করতে পারবে না, হয়তোবা একটা রায় দিয়ে রাখবে, কোনো রায় কার্যকর করতে পারবে না, এর মধ্যে ফেব্রুয়ারির ইলেকশন আসবে, ইলেকশনের পরে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা চলে যাবে, তারপরে কোন দিকে সিচুয়েশন ঘুরে বলা যায় না। তো এই বিচার ব্যবস্থাটা অনেকেই মোটামুটি একটা হালকা পজিশনে নিয়ে নিয়েছিল। তো এখন যে নতুন করে দুটো মামলা আরো যুক্ত হলো গুম খুনের, সেখানেও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আসামি করা হলো। আসলে এখন আওয়ামী লীগের শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ব্যবস্থাটা আরো জটিল প্রসেসে চলে গেল কিনা। আরেকটা বিষয় হলো যে সেনা অভ্যুত্থান, সেনাদের মধ্যে একটা কু করার কোনো চিন্তা ভাবনা সামনে আসবে কিনা, সেই পরিস্থিতি দিকে জেনারেল ওয়াকার হাঁটবে কিনা, কারণ তারা 56 জন সেনা কর্মকর্তা নিয়ে যে গোপন বৈঠকটি গত পরশুদিন রাতে হয়েছে ক্যান্টনমেন্টে, সেখান থেকে অভিযোগ এসেছে যে তারা এখানে একটা পাল্টা অভ্যুত্থান বা পাল্টা কু করার পরিকল্পনা করছে। আরেকটা হলো বিডিআর বিদ্রোহের কথা আমাদের অবশ্যই মনে আছে। তো এই ক্যান্টনমেন্ট ঘিরে যে সেনা কর্মকর্তারা চাচ্ছে তারা তাদেরকে ফৌজদারি আইনে সিভিলিয়ানদের কোর্টে বিচার করা হোক, অপমান অপদস্থ করা হোক, তাদের উর্দির অবমাননা করা হোক, সেটি তারা চায় না। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকার যদি এটি চান, তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে এক ধরনের সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়ে বিডিআর বিদ্রোহের মতো আরেকটা সেনা বিদ্রোহ ঘটবে কিনা, তেমন কোনো ইঙ্গিত আসলে বহন করে কিনা। এই গেল আমার ভিতরের কৌতূহল বা জানার ইচ্ছা যে এই এই ঘটনাগুলো তাহলে সামনের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে। লাস্ট কনক্লুশনে একটা কোশ্চেন করে শেষ করব, সেটা হলো এই 24-এর অভ্যুত্থান, 24-এর আন্দোলনকে কেন্দ্র করে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের মামলা হলো, বিচার প্রসেসিং এ রইল, 15 বছরে শেখ হাসিনার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে গুম খুনের যে মানবতা বিরোধী অপরাধ, তার মামলা নতুন করে যুক্ত হলো, আরো মামলা সামনে আসতে পারে, সব ঠিক আছে। কিন্তু এই অভ্যুত্থানে পুলিশও তো হত্যা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে না? সেটার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কি? তাহলে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল তারা কয়জন মারা গেছে, তাদের কয়জনকে হত্যা করা হয়েছে? পুলিশের যে কনস্টেবল থেকে শুরু করে মিডল ক্লাস পর্যন্ত পোস্টেড যে বিভিন্ন র্যাঙ্কের পুলিশ কর্মকর্তারা, তাদেরকে যে হত্যা করা হলো, তারা কি সবাই এই শেখ হাসিনার দৈত্য দানবে মনস্টরে পরিণত হয়েছিল? তারা কি নিরীহ পুলিশ কর্মকর্তা ছিল না কেউ? তাহলে এই সরকারের অধীনে এসে পুলিশ হত্যার কোনো হিসাবটাও পাওয়া যাচ্ছে না যে এই অভ্যুত্থানকে কেন্দ্র করে কতজন পুলিশ নিহত হয়েছে, হত্যা হয়েছে, তাদের পরিবারের কি অবস্থা। তারা সবাই তো আর আওয়ামী লীগের পোষা ছিল না, তাই না? নিরীহ তো ছিল বা অন্যান্য রাজনৈতিক দলের মতাদর্শেরও ছিল। তাহলে তাদের পরিবার কি সুষ্ঠু বিচার পাবে না? তো পুলিশ হত্যার বিচারের আপডেট কি, বা কতজন পুলিশ হত্যা করা হয়েছে সেই তথ্য আমরা কবে জানতে পারবো? দর্শক শ্রোতা, এই দাবি রেখে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।